আসসালামু আলাইকুম and hello everyone, Ramzanul Mobarak to all of you and advance Eid Mobarak. আপনাদের অনুমতি নিয়ে শুরু করছি আরও একটি নতুন ভ্লগ। রমজান মাসের আর কটা দিন বাকি রয়েছে, চলে এলো পবিত্র ঈদ উল ফিতর, হাতে আর কটা দিন বাকি। তো যাই হোক, যেহেতু রমজান মাস চলছে, তো রমজান মাস মানেই হলো ইফতার, সেহরি, এগুলো নিয়ে একটা আলাদা রকমের ব্যস্ততা থাকে। তো আম্মু তো ভীষণ ব্যস্ত ইফতার তৈরিতে, তাই আম্মু আমাকে বলছিল যে ফ্রিজে তরমুজ রয়েছে, তরমুজটা বের করে একটু কেটে দাও আমাকে। তো আমি চলে এলাম, ফ্রিজ খুললাম, ফ্রিজ থেকে তরমুজটা বের করে নিলাম। ভাবলাম যে ক্যামেরাটা অন করি, যেহেতু আজকে সারাদিন ওভাবে ভিডিও করা হয়নি, তো আপনাদের সঙ্গে এই মুহূর্তগুলো শেয়ার করি, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন তরমুজটা, তরমুজটা থেকে আমি এই যে যে অংশটার দোকান থেকে কেটে দেয়, তো সেটা কেটে একটু বের করে দেখলাম যে না, ভেতরটা ভীষণ লাল। তো ওপরটাও দেখে বোঝা যাচ্ছে যে না, তরমুজটা মিষ্টি হবে। আর যেহেতু ভয়েস ওভার আমি পরে দিচ্ছি, তাই সেই জায়গা থেকে বলতে পারছি যে হ্যাঁ, তরমুজটা আসলে অনেক মিষ্টি ছিল। তো যাই হোক, এখন ভিডিওতে চলে আসি। তরমুজটা এখন কাটবো, কাটার জন্য রান্নাঘরে নিয়ে চলে এলাম। তরমুজের পাশে দেখতে পারছেন একটি আতা, এটা দাদি বাসার গাছের আতা। আতাটা ভীষণ মিষ্টি, দাদু দুটা পাঠিয়ে দিয়েছিল, তার মধ্যে একটি এখানে দেখতে পারছেন। তো যাই হোক, তরমুজ কেটে নিয়ে চলে এসেছি। দেখতে পারছেন এখানে তরমুজগুলো একটি বোলের মধ্যে রেখেছি, আর ওপাশ থেকে অন্যান্য ইফতার আইটেমগুলো আম্মু নিয়ে চলে এসেছে টেবিলের মধ্যে। আর যে আতাটিকে দেখছিলেন সেই আতাটিও কেটে নিয়েছি চার ভাগ করে। আর ওপাশ থেকে আর কি কি আইটেম আছে ক্যামেরাটা ঘুরিয়ে ঘুরিয়ে আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে দেখতে পারছেন এখানে আব্বু পেয়ারা কেটে নিয়ে এসেছে। আর এপাশ থেকে ক্যামেরাটা ঘুরিয়ে আপনাদেরকে দেখায় আর কি কি রয়েছে। এই যে সেমাই, এটা হলো জর্দা সেমাই, এটা ভীষণ মজা। এই জর্দা সেমাইটা দুধ দিয়ে রান্না করা হয়েছে, এটা অনেক ঝরঝরে হয় আর খেতেও ভীষণ মজা হয়। এটা রেগুলার সেমাই দিয়েই আম্মু তৈরি করে। তো যাই হোক, এপাশ থেকে দেখতে পারছেন রয়েছে ডালের বড়া। ডালের বড়া তো সমস্ত প্লেটগুলোতে বন্টন করে দেওয়া হয়েছে, তাই অল্প দেখাচ্ছে, সব প্লেটেই দেওয়া হয়ে গিয়েছে, এগুলো অবশিষ্ট আছে, যার আরও লাগবে সে এখান থেকে নিতে পারবে। তো প্লেটে ইফতারিগুলো আব্বুই সাজিয়েছে আজকে, আমি যেহেতু তরমুজ কাটছিলাম, আম্মু হচ্ছে অন্যান্য আইটেমগুলো করছিল। তো সব কিছু মিলিয়ে টেবিলের মধ্যে সব কিছু নিয়ে আসা হয়েছে। আজকের ইফতারের আইটেমে যা যা আছে সে সমস্ত কিছু আপনাদের সঙ্গেও শেয়ার করে ফেললাম আজকের ইফতারের এই মুহূর্তটুকুন। এখানে সালাদ কেটে রাখা হয়েছে, সালাদ সালাদের মধ্যে আছে টমেটো, শসা, রয়েছে পেঁয়াজ, মরিচ আর সামান্য পরিমাণ সর্ষের তেল আর একটু লবণ। তো এই তো সব কিছু মিলিয়ে শেয়ার করলাম আজকের ইফতার আয়োজনে কি যেসব কিছু রয়েছে সেসব কিছু। আপনাদের কেমন লাগলো সেটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ঈদে তেঁতুলিয়ায় দাদু বাড়িতে যাব, কদিন আগেও তো গিয়েছিলাম, কিন্তু তখন খুব একটা বেশি কিছু আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। চেষ্টা করব ঈদে আপনাদের সঙ্গে যতটুকু পারা যায় শেয়ার করার জন্য। ঈদে অনেক মেহমান আসবে, অলরেডি অনেকেই চলেও এসেছে। আসলে দাদু বাসায় গেলে সেখানে ভিডিও আপলোড করাটা একটু টাফ হয়ে যায়, কারণ সেখানে ফোর জি নেটওয়ার্কের অনেক প্রবলেম হয়। তখন দেখা যায় দাদু বাসার বাইরের বারান্দায় এসে ফোর জি নেটওয়ার্কটা অনেক কষ্ট করে ফোনে কানেক্ট করতে হয়। তবে তেঁতুলিয়ায় আমাদের যে বাসা রয়েছে সেখান থেকে অবশ্য কোনো নেটওয়ার্কের কোনো সমস্যা হয় না, ফোর জি বলেন বা যে কোনো অপারেটর থেকেই ফোর জি নেটওয়ার্কটা সহজেই কানেক্ট করা যায়। তো নর্মালি আমরা যখন তেঁতুলিয়ায় যাই তখন তো দাদু বাসাতেই থাকি, কিন্তু ঈদের সময় যেহেতু প্রচুর মেহমান আসে, তো তখন আমরা তেঁতুলিয়ায় আমাদের যে বাসা রয়েছে সেখানে আমরা রাত্রের সময়টা চলে যাই। তো সেখানে গিয়ে তখন ভিডিওগুলো আমি আপলোড করি। আর যেহেতু এবারেও অনেক মেহমান আসবে, তো দাদু বাসায় বোঝাই যাচ্ছে প্রত্যেকটা ঘর কানায় কানায় পরিপূর্ণ থাকবে। তো ঈদের সময় রাত্রেবেলাটা আমাদের বাসাতে গিয়ে আমরা থাকবো। তো আব্বু হচ্ছে গতকাল তেঁতুলিয়ায় গিয়েছিল, সেখানে একটা লোক নিয়ে আমাদের যে বাসাটা আছে সেটা পরিষ্কার পরিচ্ছন্ন করেছে। তো সব কিছু মিলিয়ে সেখানে যখন যাব চেষ্টা করবো আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। তাই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে এই তো ইফতারের পর আব্বু আবার বাজার থেকে দুধ নিয়ে চলে এসেছে। এখন আব্বু এই দুধগুলোকে বোতলে করে ফ্রিজে রাখবে, এটাও আপনাদের সঙ্গে শেয়ার করে ফেললাম। তো ঠিক আছে, আজকের ভিডিওটা আমি এতটুকুই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।